কুয়েত জুড়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবারও প্রচার প্রচারণা শুরু করেছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার জন্য। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করার জন্য প্রবাসীদের 31শে ডিসেম্বর, কুয়েতি নাগরিকদের এক মাস আগের একটি টাইম ফিক্সড করে দেওয়া হয়েছে। সর্বশেষ নিরাপত্তার সূত্রগুলো বারবার সতর্ক করছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করলে আকামা নবায়ন হবে না, আপনার ব্যাংকের যে গুরুত্বপূর্ণ কার্যক্রম সেটি বন্ধ হয়ে যাবে। এছাড়া গভর্নমেন্ট পলিসির যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো স্থগিত হয়ে যাবে, নিষেধাজ্ঞার আওতায় পড়বে বা আরও নানান ক্যাটাগরি রয়েছে। এখন কথা হচ্ছে, প্রবাস জীবনে একটি আইন করলে এটি প্রবাসীদেরকে অবশ্যই সেটি পূরণ করতে হয়, এটি বাধ্যবাধকতা রয়েছে। নাগরিকদের ব্যাপারটি সম্পূর্ণ আলাদা, তারা করছে না না করছে এটি দেখবে গভর্নমেন্ট। আমাদের বেশ কয়েকজন প্রবাসী নক করেছেন, দেশে যেতে চান, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে পারেননি, এখন দেশে গেলে পরবর্তীতে এসে ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে পারবেন কিনা বা কোনো জটিলতা সৃষ্টি হবে কিনা বা কোনো ধরনের বিপদে পড়বেন কিনা, মানে কুয়েতে ফিরে আসতে পারবেন কিনা। এই সংখ্যা কেন? যার কারণ কুয়েতের আইনের পরিবর্তন সবসময় আমরা দেখতে পাই। বিশেষ করে এই ব্যাপারটি সকলের মাঝে আরও বেশি চাপিয়ে পড়ে যখন কোভিড-19 বা করোনাকালীন সময় আমরা দেখি সকাল, দুপুর, রাত তিন বেলা করে আইনের পরিবর্তন হয়। আর সেই সময় আমরা বহু প্রবাসীকে দেখেছি যারা দুবাই, সৌদি, কাতার, বাহরাইন, ওমানের আকাশ থেকে ফিরে গেছে কুয়েতের সরকারের হঠাৎ হঠাৎ সিদ্ধান্তের পরিবর্তনের কারণে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ তথ্য অনুযায়ী 31শে ডিসেম্বরের মধ্যেই আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে হবে আপনি যদি কুয়েতে থাকতে চান। এখন যদি আপনি দেশে যেতে চান, এখন চলছে সেপ্টেম্বর, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি সেপ্টেম্বর মাসের 9 তারিখ, আপনি 31শে ডিসেম্বরের আগে কুয়েতে ফিরে আসেন তাহলে অবশ্যই আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনাকে কোনো জটিলতার মুখোমুখি হতে হবে না বা কোনো ঝামেলায় পড়বেন না। তবে এখানে কথা থেকে যায়, আপনি যদি 31শে ডিসেম্বরের পরে আসতে চান তখন কি আপনাকে এই জটিলতার মুখে পড়তে হবে? এটা আপনার প্রশ্ন, আমাদেরও একই প্রশ্ন। যেহেতু গভর্নমেন্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য বেশ কয়েকবার সময়ের পরিবর্তন এনেছে, গত 2 বছর ধরে এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের কার্যক্রম পরিচালনা করছে, বারবার বারবার সময় বৃদ্ধি করা হচ্ছে। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন বর্তমানে যারা অসুস্থ, বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী বা নানান কারণে কেন্দ্রে আসতে পারছে না, মানে বায়োমেট্রিক সেন্টারে আসতে পারছেন না, তাদেরকে ঘরে গিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করা হচ্ছে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট বার্তা দিতে যাচ্ছে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরকেও বায়োমেট্রিকের আওতায় নিয়ে আসা হবে। মানে কুয়েত টোটাল নিরাপত্তার চাদরে ঢেকে যেতে যাচ্ছে। সরকার এই বায়োমেট্রিক সম্পূর্ণ করার পর এটি ইন্টারপোল সহ জিসিসি ভুক্ত দেশ বা আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাথে এই তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করবে, যাতে করে কোনো অপরাধী কুয়েতে প্রবেশ করতে না পারে এবং কুয়েত থেকে অন্য কোনো দেশে যেতে না পারে। দর্শক, এখন কথা হচ্ছে যে আপনি এরপরে আসলে আপনাকে কি এই সুযোগ দেওয়া হবে? আপনার প্রশ্ন। সরকার যদি কোনো ঘোষণা দেয় সেটা ভিন্ন ব্যাপার, তবে যখন আমরা এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত বলতে পারি এই ধরনের সুযোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু বেশ কয়েকবার এই পরিবর্তনটি আনা হয়েছে। আপনি চেষ্টা করুন বায়োমেট্রিক সম্পূর্ণ করে দেশে যাওয়ার জন্য, যদি আপনার ফিরে আসার শিডিউল থাকে 31শে ডিসেম্বরের পরে। আপনি যদি এর আগেই ফিরে আসেন সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকলের সাথে শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।